ঈমান কাকে বলে? তারপরের ধাপে আমরা আলোচনা করব ঈমান ভেজাল যুক্ত হয় কিভাবে, ঈমান ভেজাল মুক্ত হয় কিভাবে। কি আপনাদের খারাপ লাগতেছে? আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ না? ঈমান কাকে বলে? আল ঈমানু হুয়া তাসদিকু ওয়াল বুসুকু। পরিভাষায় ঈমান বলা হয় বিশ্বাস স্থাপন করাকে, ভরসা করাকে। বিশ্বাস স্থাপন করা, ভরসা করার নাম হলো ঈমান। অত্যন্ত সংক্ষেপে বলে যাব, কারণ জুমার দিন সময় কম থাকে। ঈমানের অনেকগুলা শাব্দিক অর্থ থেকে মাত্র দুইটা অর্থ বললাম, বিশ্বাস স্থাপন করা, ভরসা করা। শরীয়তের পরিভাষায় ঈমান বলা হয় তাসদিকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজামিই মা জাআ বিহি মিনাল আখবারি ওয়াল আহকাম বিগাইরি উযরিন। শরীয়তের পরিভাষায় ঈমান বলা হয় মহানবী করিম, মহানবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তিনি যা কিছু নিয়ে আসছেন সব কিছুকে বিনা আপত্তিতে মেনে নেওয়া, বিশ্বাস করা। তাহলে প্রথমত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা এবং তিনি যা কিছু নিয়ে আসছেন, তিনি কি নিয়ে আসছেন? গোটা কোরআন ও হাদিস, কোরআন হাদিসের সমস্ত হুকুম আহকাম বিধিবিধান সব কিছু তিনি নিয়ে আসছেন। এই সব কিছুকে মনে প্রাণে নিজের আপত্তি, নিজের যুক্তি পেশ করা ব্যতীত বিশ্বাস করার নাম হলো ঈমান। সর্বশেষ শব্দটার ব্যাখ্যা বলছি, বিগাইরি উযরিন, কোনো আপত্তি পেশ করা ব্যতীত, কোনো যুক্তি পেশ করা ব্যতীত, কোনো লজিক পেশ করা ব্যতীত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিধানগুলা নিয়ে আসছেন, কোরআনের বিধান, হাদিসের বিধান, এই কোরআন হাদিসের বিধানের ব্যাপারে কোনো ব্যক্তির যদি আপত্তি থাকে, কোনো ব্যক্তি যদি এর বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করে, ওই ব্যক্তিটা তখন আর মুসলমান থাকে না, মুসলমান থেকে বের হয়ে সে মুরতাদ হয়ে যায়, নাউজুবিল্লাহ। কারণ ঈমানের সংজ্ঞাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তিনি যা কিছু নিয়ে আসছেন সব কিছুকে বিশ্বাস করা বিনা আপত্তিতে, বিনা যুক্তিতে, বিনা লজিকে।
আমাদের সমাজে বর্তমান মুরতাদ হয়ে যাওয়া তো বড় সহজ। অনেক নামধারী মুসলমান তারা কখন যে মুরতাদ হয়ে গেছে, ইসলাম ধর্ম থেকে বের হয়ে গেছে, সে নিজেও জানে না। যেমন অনেকে লজিক পেশ করে, যুক্তি পেশ করে বলে, সবগুলা উদাহরণ দেওয়া যাচ্ছে না, দু একটা উদাহরণ দিচ্ছি। অজু ভাঙ্গার কারণের মধ্যে একটা কারণ হলো পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। তো পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে যদি বায়ু বের হয় তাহলে তাকে অজু করতে হয়। তার লজিক হলো, যেখান দিয়ে বায়ু বের হলো, যেখান দিয়ে নাপাক বের হলো, বাতাস বের হইল, ওই জায়গা ধুইতে হয় না, অন্য জায়গা ধুইতে হয়। এটা তো আমার যুক্তিতে ধরে না। এই বিধানটা তো কোরআন হাদিসের মধ্যে অহেতুক একটা বিধান। এমন যুক্তি পেশ করুন না নামধারী মুসলমান আমাদের সমাজে আছে কিনা? এই কথা বলেন, আছে কিনা? যেই ব্যক্তি কোরআনের বিধানের ব্যাপারে রাসূলের আদর্শের বিরুদ্ধে যখন মাত্র যুক্তি পেশ করলো, সাথে সাথে ওই মুসলমানটা মুসলমান রইল না, মুরতাদ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? যুক্তি দেওয়া যাবে না। কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে যে ব্যক্তি যুক্তি পেশ করবে, এই ব্যক্তি কোনোদিন মুসলমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, এই যুক্তি লজিক ভরে গেছে সারা পৃথিবীতে। নামধারী মুসলমানরা ইসলামের দাড়ি লাগায়া, ইসলামের লেবাস লাগায়া ইসলামের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, কোরআনের আদর্শের বিরুদ্ধে, কোরআনের দিন ধর্মের বিরুদ্ধে স্লোগান দিয়ে মুরতাদ হয়ে যাচ্ছে। ছোট্ট আরেকটি উদাহরণ দিচ্ছি। জুমার দিন সময় কম, কমিটি আবার বলে দেয় নির্ধারিত সময়ে নামাজ পড়বেন। আল্লাহর একটা বিধান হলো নারীগণ ঘরের ভিতরে বসবাস করবে। কোথায় বসবাস করবে? ঘরের ভিতরে বসবাস করবে। পুরুষরা বাহিরে থাকবে, দোকানপাটে, ক্ষেত খামারে, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে, রাস্তাঘাটে, সব জায়গায় পুরুষ আবাদভাবে বসবাস করতে পারবে, ঘুরতে পারবে, তবে নিজের চোখ হেফাজত করবে। কিন্তু নারীগণ একমাত্র ঘরের ভিতরেই বসবাস করবে। এই বিধানটা কার? এ আওয়াজ দিয়ে বলতে হবে, বিধানটা কার? আল্লাহর বিধান। আল্লাহর বিধানের বিরুদ্ধে যে ব্যক্তি যুক্তি পেশ করেছে, নিজের লজিক পেশ করেছে, তখন থেকে সে আর মুসলমান নাই, সাথে সাথে ওই মানুষটা কাফের হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
আমাদের নামধারী কিছু মুসলমানও আছে, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মোরতাদদের কথা তো বাদই দিলাম, যারা নামধারী মুসলমান তারাও এ কথা লজিক পেশ করে, আমার যুক্তিতে ধরে না। পুরুষ যদি দোকানে যেতে পারে, রাস্তায় যেতে পারে, ঘাটে যেতে পারে, ক্ষেত খামারে যেতে পারে, গার্মেন্টসে চাকরি করতে পারে, ফ্যাক্টরিতে যেতে পারে, অবাধভাবে সব জায়গায় যেতে পারে, ইসলাম তো নারীকে ঘরের ভিতরে আবদ্ধ করে তার উপরে অত্যাচার করেছে, এমন যুক্তি পেশ করুন না মুসলমান আমাদের এই বাংলাদেশের সমাজে আছে কিনা? এই কথা বলেন, আছে কিনা? ইসলাম নারীদের উপরে অত্যাচার করেছে, নারীদের উপরে জুলুম করেছে, নারীদেরকে একটা আবদ্ধ জায়গার মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে। এই লজিক পেশ করুন না মুসলমান আমাদের সমাজে আছে? যখনই সে যুক্তি পেশ করেছে, ওই যুক্তিটা আল্লাহর কোরআনের বিধানের বিরুদ্ধে হয়েছে। আল্লাহর কোরআনের বিধান হলো নারীরা ঘরের ভিতরে থাকবে, এটাই আল্লাহ। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন দুই প্রকার, নারী আর পুরুষ। পুরুষ কোথায় থাকবে এটা ভালো করে জানেন কে? আল্লাহ। নারীরা কোথায় থাকলে ভালো হবে, কিভাবে থাকলে ভালো হবে, এই বিধানটা সম্পূর্ণরূপে আগে পরে, হাজার হাজার বছর আগে এবং পরে এই বিধানটা একমাত্র ভালোভাবে আল্লাহই ভালো জানেন। আল্লাহ ভালো জেনে তার বিধান দিয়েছেন, নারীরা ঘরের ভিতরে থাকাটাই ভালো। আল্লাহর বিধানের বিরুদ্ধে যে ব্যক্তি লজিক পেশ করেছে, যুক্তি পেশ করেছে, নিজের আপত্তি পেশ করেছে, তার আমল যতই হোক না কেন, সাথে সাথে ওই ব্যক্তি মুসলমান থেকে বের হয়ে মুরতাদ কাফের হয়ে গেছে। পেয়ারে হাজিরিন, তাহলে ইমানদার হতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তিনি যা কিছু নিয়ে আসছেন সব কিছুকে বিশ্বাস করতে হবে, যুক্তি দিয়া না যুক্তি ছাড়া? এই কথা বলেন, যুক্তি দিয়া না যুক্তি ছাড়া? নিজের যুক্তি ছাড়া, লজিক ছাড়া। ইমানের আরেকটি সংজ্ঞা আপনাদেরকে শোনাই। হাদিসে জিবরিলের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান, ঈমান কি জিনিস? আমার নবী বলেন, আল ঈমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হলো ছয়টা জিনিসকে বিশ্বাস করার নাম। 1 নাম্বার আল্লাহকে বিশ্বাস করা, 2 নাম্বার ফেরেশতাকে বিশ্বাস করা, 3 নাম্বার সমস্ত কিতাবকে সত্য বলে বিশ্বাস করা, সমস্ত নবীকে মাসুম এবং সত্যবাদী বলে বিশ্বাস করা, পরকাল দিবস, হাসরের দিবসকে বিশ্বাস করা, 6 নাম্বার তাকদিরকে বিশ্বাস করা, ভালো মন্দ যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। এই ছয় জিনিস বিশ্বাস করার নাম হলো ঈমান। তাহলে ঈমানের শাব্দিক দুইটা সংজ্ঞা বললাম, বিশ্বাস করা এবং ভরসা করা। আর পরিভাষায় ঈমানের দুইটা সংজ্ঞা বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তিনি যা কিছু নিয়ে আসছেন সব কিছুকে বিনা যুক্তিতে বিশ্বাস করা এবং মেনে নেওয়া। আরেকটা সংজ্ঞা বললাম, ছয় জিনিস বিশ্বাস করার নাম হলো ঈমান।